আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আসলে অনেক দিন হলো আমি প্রতিদিন ভিডিও আপলোড করতে পারতেছি না কোনো এক সমস্যার কারণে, তাই আমি একদিন পর পর ভিডিওগুলো আপলোড করছি। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আজকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করবো আপনাদের মাঝে। এখানে আমি গরুর বট অথবা বুড়ি যে যাই বলেন না কেন, সেটা আজকে আমি রান্না করব, আর সেটা কিভাবে রান্না করি সেটাই শেয়ার করব। প্রথমে আমি বটগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আসলে এটা যখন ফ্রিজে রাখা হয়েছিল তখনই খুব ভালো করে ধুয়ে রাখা হয়েছিল, এই কারণে এখনও বরফ ভালো করে ছাড়ে নাই, ওইভাবে আমি দিয়ে দিলাম। দেখা যায় গরমে তাপ পেলে এমনিতেই ছেড়ে যাবে, যেহেতু আগে থেকেই ওটা খুব ভালো করে ধোয়া ছিল। এটাকে আমি প্রথমে হাতে মেখে দিচ্ছি, কারণ এটা আমি পরে ভাজি করে নেব। প্রথমে আমি একটু প্রেশার কুকারে সিজ দিয়ে নেব। এখানে গরুর মাংসের মধ্যে যেসব মশলাগুলো দেওয়া হয় সবগুলো মশলা আমি দিয়েছি। কাঁচামরিচ, পেঁয়াজ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া সব কিছু দিয়ে খুব ভালো করে বুড়িটাকে মাখিয়ে নিয়ে এখন আমি প্রেশার কুকারে কিছু সিজ দিয়ে নেব। 4 থেকে 5টা সিজ দিয়ে নেব, যাতে বুড়িটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। এই যে এখন আমার বুড়িটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে কিছু আলু কুচি করে দেব, কারণ অনেকেই আলু দিয়ে খায়, আবার অনেকেই এমনিতেই রান্না করে, তো দুইভাবেই খাওয়া হয়। আজকে কিছু আলু দিয়ে দিলাম এখানে। আলুটা আমি একদম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আলুটা দিয়ে আমি দুইটা সিজ দিয়ে নেব, যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। যেহেতু আমি আগে বুড়িটা সিদ্ধ করে নিয়েছি, এই কারণে আলু দিয়ে আমি খুব বেশি আর সিজ দেব না, দুইটা সিজ দিয়ে নামিয়ে নেব। এখন আমি এটাকে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে বেশ কিছু সময় নিয়ে এটাকে আমি ভাজি করে নেব। যেভাবে বুড়িটা ভাজি করে সেভাবেই আমি করে নেব, কারণ এই বুড়ির ভিতরে অনেক বেশি চর্বি ছিল, দেখতেই পাচ্ছেন অনেক তেল উঠে গেছে। বুড়িটা কিন্তু ঝোল ঝোল করে রান্না করলে খুব বেশি একটা ভালো লাগে না, তাই আমি সবসময় চেষ্টা করি এইভাবে একটু ভাজি ভাজি করে খাওয়ার জন্য, কারণ এটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এটা গরম ভাতের সাথে খেলে তো কোনো কথাই নেই। এটা আমি বেশ কিছু সময় নিয়ে একদম চুলার আঁচটা মিডিয়াম দিয়ে রেখেছি, যাতে পুড়ে না যায়। অল্প আঁচে এটাকে আমি খুব সুন্দর করে যে ভাজি করে নেব। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
এই যে বুড়িটাকে আমি খুব ভালো করে মানে অনেক বেশি সময় নিয়ে আস্তে আস্তে সুন্দর করে এটাকে ভাজি করে নেব, যাতে নিচে পড়ে না যায়। বুড়িটা আমার ভাজি করা হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন একদম তেল উঠে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।